এবং ওই পারের লোকজনের কি অবস্থা?
আসলে গতকালকে রাত্রে ঘুম হয় নাই, আজকে ইনশাল্লাহ একটু মোটামুটি আমরা এই সেটটা কুমিল্লার স্থলবন্দর এবং কি কুমিল্লার টিক্কাচর পর্যন্ত একটু মোটামুটি একটু সকালের থেকে একটু শান্ত অবস্থায়, রাত কিন্তু ঘুম হয় না। আর কিন্তু আমার এই যে আত্মীয় স্বজন যারা আছে গাঙ্গের ওই পার যে বুড়িচংয়ের দিকে আছে, তারা খুবই অসহায়ের মধ্যে আছে, যেটা মুখে ভাষা বলার মতন কিছুই নেই।
তাদের হাঁস মুরগি গবাদি পশুগুলো কি অবস্থা আছে?
না, এটা এটা আমরা অনেকে অনেক কিছু নিয়ে আসছি এদিকে, গরু ছাগল এবং তাদের আত্মীয় স্বজনকে তাদেরকে যতটুকু সহযোগিতা করার দরকার আমরা ততটুকুই করছি, যেটা আমাদের মানবতা কুমিল্লার গণমানুষের নেতা হাজী আমিনুর ইয়াসিন ভাই নির্দেশে। এবং কালকে আপনারা দেখছেন গতকালকে পরশুদিন যে আমাদের স্বেচ্ছাসেবক এবং যুবদল ছাত্রদল যারা যে কাজগুলো করছে, হ্যাঁ, বালু এবং বাঁশ টিন নিয়ে যারা যা কিছু পারছে ইয়াসিন ভাই সহযোগিতা করছে, তারা স্বেচ্ছাসেবক কাজ করছে এবং কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক মহানগর স্বেচ্ছাসেবক কাজ করছে। এটি।